বহুরূপী এবং দুষ্ট প্রকৃতির মানুষের খপ্পরে পড়েছে বাংলাদেশ। চব্বিশের অভ্যুত্থানের পর এই রাষ্ট্রটি সংস্কারের লক্ষ্যে, পুনর্গঠনের লক্ষ্যে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, যাদেরকে ক্ষমতায় বসানো হয়েছিল, তারা রাষ্ট্রটি সংস্কার করবে তো দূরের কথা, ডুবানোর প্রতিযোগিতায় নেমেছিল রাষ্ট্রটিকে। এই ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর পার হয়ে দেড় বছরের মতো সময় তারা অতিবাহিত করছে। দেশটাকে ডুবাতে ডুবাতে এখন ধ্বংসের দ্বার প্রান্তে এনে দাঁড় করিয়েছে। আচ্ছা, কোন সেক্টরে কি সিগনিফিকেন্ট এই সংস্কারটা তারা করেছে একটু বলেন তো? আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে যদি আমরা তাকাই কি দেখতে পাচ্ছি? মারামারি, খুনাখুনি, পিটাপিটি, ছিনতাই, ডাকাতি, রেপ, ধর্ষণ, কোনটা হচ্ছে না? প্রকাশ্যে চাঁদাবাজি হচ্ছে, প্রকাশ্যে কোপাকুপি, মারামারি, গোলাগুলি হচ্ছে, প্রকাশ্যে ছিনতাই হচ্ছে। থামাতে পারছে আইন শৃঙ্খলা বাহিনী? চলুন বিচার ব্যবস্থার দিকে। একটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছে, সেখানে প্রসিকিউশন আর স্টেট ডিফেন্স জাজের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। এই হলো বিচার ব্যবস্থা। আসুন অর্থনৈতিক সেক্টরে, গণহারে গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে দেশের, এবং অর্থনৈতিক সেক্টরের মূল মূল স্তম্ভ ধরে ধরে সেই ভবনগুলোতে সিরিজ অগ্নিসংযোগ ঘটানো হচ্ছে। তাহলে কোন জায়গায় সংস্কারটা হয়েছে, কোন জায়গায় দেশটা উন্নত হয়েছে আমাকে একটু বলুন তো? হ্যাঁ, একটা সংস্কার কিন্তু গতকালকে আমরা দেখেছি, একদম একেবারে অস্বীকার করার মতো না। সেটা হলো যে পুলিশের যে ড্রেস, সেই ড্রেসের কালার চেঞ্জ করে নতুন কালারের একটা ড্রেস বাস্তবে রূপ দিয়েছে গতকালকে দেখলাম। আমি জানি না ভাই, আমি জানি না যে আইন শৃঙ্খলা বাহিনীর, পুলিশের বা অন্যান্য যারা আছে তাদের ড্রেসের কালার চেঞ্জ করার মাধ্যমে আইন শৃঙ্খলা পরিস্থিতির উপরে কি প্রভাব পড়বে, সেখানে কি ডেভেলপটা বা সংস্কারটা তারা আনবে আমি জানি না, সেটা তারাই বলতে পারবে। বাট ড্রেস পরিবর্তন করে সেটা বাস্তবে রূপ দিতে এই সরকারের কতদিন লেগেছে কল্পনা করতে পারেন? এক বছর পার করে দেড় বছরের মতো সময় লেগে গেছে। যেই সময়ে অলরেডি এই সরকার একটা নির্বাচন দিয়ে এখান থেকে সেফ এক্সিট খুঁজতেছে, সেই সময়ে এসে সেই ড্রেসের বাস্তব রূপ আমরা দেখতে পেলাম। যেই ড্রেস চেঞ্জ করতে সর্বোচ্চ এক সপ্তাহ বা পনেরো দিনের বেশি সময় লাগার কথাই না। তো এরা করবে রাষ্ট্র সংস্কার, এদের হাতে দেয়া হয়েছিল রাষ্ট্র সংস্কারের দায়িত্ব। এই সংস্কারের নামে দেশটাকে ডুবাতে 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 এমন এক ধ্বংসের দ্বার প্রান্তে এনে দাঁড় করিয়েছে। এই যে আলী রিয়াজ গং ঐকমত্য কমিশন গঠন করে যা করলো, এই ঐকমত্য কমিশনের কিন্তু মেয়াদ শেষ, আলী রিয়াজের মেয়াদ কিন্তু শেষ, কিন্তু যাওয়ার সময় তিনি এমন এক গ্যাঞ্জাম পাকিয়ে রেখে গেছে বাংলাদেশে।
এই গনভোট ইস্যু নিয়ে জুলাই সনদে স্বাক্ষর করা, সেটাকে কাটছাট করা, সেটাকে স্ক্রিপ্ট জালিয়াতি করা, এগুলো করে এখন এমন একটা গ্যাঞ্জাম পাকিয়ে তিনি রেখে গেছেন শেষ মুহূর্তে, যেটাকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এখন যারা মাঠে আছে তারা মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে আছে। আর এই গ্যাঞ্জামের মধ্যে পড়ে আগামী জাতীয় নির্বাচনটি হবে কি হবে না সেটি নিয়ে এখন সন্দেহ বা উদ্বেগ তৈরি হয়েছে। এমন একটা অবস্থায় এই দেশ এখন পড়েছে। কোন দিকে যাবে রাষ্ট্র, এই রাষ্ট্রের ভবিষ্যৎ কোথায়? BNP, জামাত, NCP এরা বলতেছে যে ডক্টর ইউনুসকে আমন্ত্রণ জানাচ্ছে যে ডক্টর ইউনুসের সরকারই এই সমস্যার সমাধান করুক। আরে ভাই, ডক্টর ইউনুসের সরকারের এই সক্ষমতা আছে, এই সাহস তাদের আছে এই সমস্যার সমাধান করবে? এই সমস্যার সমাধান রাজনৈতিক দলগুলোকে বসেই তারপরে করতে হবে। ডক্টর ইউনুস এটি করতে পারবে না, কশ্চিনকালেও করতে পারবে না। সেই সক্ষমতাই আসলে এই সরকারের নাই, সেই সাহস নাই, সেই মেরুদণ্ডই তাদের নাই। এটা তো একটা মেরুদণ্ডহীন সরকার। এরা হইল বহুরূপী, এক এক জায়গায় এক এক রূপ ধারণ করে এবং এরা দুষ্ট প্রকৃতির লোক। এদের দ্বারা এই সমস্যার সমাধান করাও সম্ভব না, একটা সুষ্ঠু নির্বাচন দেওয়াও সম্ভব না। আর রাষ্ট্র সংস্কার ও তো অনেক আগেই শেষ। সংস্কারের নামে দেশটাকে ডুবিয়ে একদম রাষ্ট্রের ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসে দাঁড় করিয়েছে। সর্বোপরি এই যে গণভোটটাকে সামনে নিয়ে আসা, নির্বাচনটাকে বাধাগ্রস্ত করা বা গনভোট আর নির্বাচনকে একটা কনফ্লিক্ট সিচুয়েশনে ফেলে দেয়া, এই যে আলী রিয়াজ গং ডক্টর ইউনুসের সাথে মিশে এই গঙে যে এটা করেছে, এটা আসলে কেন করেছে? কারণ বিশেষ একটা রাজনৈতিক মহলকে তারা ফ্যাসিলিটেট করতে চায়। এটা আমরা পূর্বে থেকেই দেখে এসেছি। বিভিন্ন সময়ে তাদের মধ্যে এই রূপটা দেখা গেছে যে কোনো একটা দলের প্রতি তারা সফট রয়েছে এবং তাদেরকে তারা কারণে অকারণে, প্রকাশ্যে অপ্রকাশ্যে, গোপনে, সুপ্তভাবে গুপ্তভাবে, যেভাবেই বলি না কেন, তারা তাদেরকে সুযোগ দিয়েই যাচ্ছে। বর্তমানে দেশের অবস্থা দেখে যা মনে হচ্ছে, এই দেশে শিয়ালের রাজত্ব চলছে। একটা বনে শিয়ালের রাজত্ব তখনই চলে যখন সেই বনে সিংহ থাকে না বা সিংহ ঘুমিয়ে থাকে। তো বাংলাদেশের রাজনীতির মাঠে কি সিংহ নেই, না সিংহ ঘুমিয়ে আছে, কোনটা? এই বাংলাদেশে এখন যে ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড়িয়েছে, এখান থেকে এই দেশটিকে রক্ষা করা, এই দেশের স্বাধীনতা রক্ষা করা, এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, এই দেশের জাতীয়তা রক্ষা করা, রাজনৈতিক সিচুয়েশনে শান্তি ফিরিয়ে নিয়ে আসা, একটা নির্বাচনের মাধ্যমে, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে নিয়ে আসা, এজন্য এই রাজনীতির মাঠে কি কোনো সিংহ নেই? সিংহ পুরুষের দল কি নেই? না তারা ঘুমিয়ে আছে, আরো ঘুমিয়ে থাকবে?
আওয়ামী লীগ তো সিংহের রূপ দেখাতে দেখাতে তাদের মধ্যে অহমিকায় ভরে গিয়েছিল, এটা ফ্যাসিস্ট রেজিম কায়েম করেছিল, তারা এখন আউট অফ পলিটিক্সে পড়ে গেছে, নেটওয়ার্কের বাইরে পড়ে গেছে। তাই আওয়ামী লীগের পরে কি তাহলে এখানে আর সিংহ পুরুষ হয়ে ওঠার মতো কোনো রাজনৈতিক দল নেই যে যাদের গর্জনে যেই শিয়ালরা এখন এখানে রাজত্ব চালাচ্ছে তারা গর্তে লুকাবে? BNP BNP কি বাংলাদেশপন্থী রাজনৈতিক দল দাবি করে নিজেদেরকে? তারা কি গণতন্ত্রকামী দল মনে করে নিজেদেরকে? তারা তো বলে তারা জাতীয়তাবাদী দল, তাই না? তাহলে তারা যদি গণতন্ত্রমুখী হয়ে থাকে, তারা যদি বাংলাদেশপন্থী হয়ে থাকে, তারা যদি বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাসী হয়ে থাকে, তারা যদি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার একটা দল হয়ে থাকে, তাহলে তারা এখনো ঘুমিয়ে আছে কেন? এই চব্বিশের অভ্যুত্থানের পর থেকে তারা তো একের পর এক রাজনৈতিক চাল ভুল দিয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল তারা ঘুমিয়ে ঘুমিয়ে রাজনৈতিক চাল দিয়ে যাচ্ছে। BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একের পর এক ডক্টর ইউনূসকে তেল মেরে যাচ্ছে। অপরদিকে BNP র রাষ্ট্রনায়ক আগামীর দেশ প্রধানমন্ত্রী তারেক রহমান, তিনি দেশের বাহিরে বসে আছেন, তিনি অনলাইনে স্ক্রিনে এসে রাষ্ট্র চালাচ্ছে বা নিজের দলকে চালাচ্ছে। তাহলে এই BNP যদি নিজেদেরকে সিংহ পুরুষ মনে করে, এই স্বাধীনতা রক্ষার দল মনে করে, তারা জাতীয়তাবাদী দল তারা মনে করে, তাহলে ঘুম থেকে জেগে উঠবে কবে? সিংহের হুঙ্কারটা দিবে কবে? তারা ভুল চাল দিতে দিতে, ঘুমিয়ে ঘুমিয়ে রাজনৈতিক চাল দিতে দিতে এমন এক মাইনকা চিপায় এসে এখন আটকাইছে, এমন এক ফাটা বাঁশের চিপায় পড়েছে এই গনভোট ইস্যু নিয়ে ডানে বামে মোচড় নিতে পারছে না। এই বিষয়ে গতকালকে আলোচনা করেছি। তাদের এই ভুলের কারণে অপোজিট পজিশন থেকে তাদেরকে শুনতে হচ্ছে যে কাবিননামায় স্বাক্ষর করেছেন, সংসার আপনাকে করতেই হবে। আর আজকে কি বলেছে BNP কে উদ্দেশ্য করে শুনেছেন নিশ্চয়ই, যে BNP কে বুড়িগঙ্গায় চুবানোর সময় এসেছে। বুড়ি এভাবে কথাটা বলেনি, বলেছে BNP কে বুড়িগঙ্গার পানিতে গোসল করানো হবে। That means বুড়িগঙ্গার পানিতে ডুবানো বা চুবানোর হুমকি তারা দিয়েছে, ইঙ্গিত দিয়েছে। BNP র এই পর্যায় হলো কেন? কেন তাদেরকে এই ধরনের কটাক্ষমূলক কথা শুনতে হবে? কারণ তারা এখনো ঘুমিয়ে আছে, ঘুমিয়ে ঘুমিয়ে রাজনীতির মাঠে ভুলভাল চাল দিয়েই যাচ্ছে। আর একজন দেশের বাইরে বসে অনলাইনে চাল দিয়ে যাচ্ছে, গুটি খেলতেছে। তো BNP যদি এভাবে ঘুমিয়ে থাকে, আরো কিছুদিন ঘুমিয়ে থাকে, আর দেশের সর্ব সেক্টরে যে শিয়ালের রাজত্ব চলছে, এই শিয়ালের রাজত্ব যদি আরো বেড়ে যায়, তাহলে একটা পর্যায়ে এসে BNP হুঙ্কার দিলেও তখন আর শিয়াল পিছে হটে গর্তে লুকাবে না, বরং তখন সিংহের হুঙ্কার দিলে শিয়ালরা সিংহের ঘাড়ে বসে ঘাড় মটকে দিতে পারে। হ্যাঁ, এমন সিচুয়েশন বাংলাদেশে আসতে পারে। যথেষ্ট হয়েছে BNP র ঘুমানো, ঘুমিয়ে ঘুমিয়ে রাজনীতির চাল দেওয়ার। যদি বাংলাদেশে টিকে থাকতে হয়, বাংলাদেশে BNP র অস্তিত্ব ধরে রাখতে হয়, যদি বাংলাদেশকে বাঁচাতে হয়, যদি বাংলাদেশের গণতন্ত্রকে বাঁচাতে হয়, যদি বাংলাদেশের সংবিধান সার্বভৌমত্বকে বাঁচাতে হয়, এই ইচ্ছা যদি BNP র থাকে, যথেষ্ট সময় ঘুমিয়ে কাটিয়েছেন, বিদেশে থেকে কাটিয়েছেন, সময় এসেছে সিংহের গর্জন দিয়ে মাঠে নামুন। শিয়ালের রাজত্ব যা চলছে এদেরকে পিছু হটতে বাধ্য করুন, না হলে ভবিষ্যতে এই রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ এই শিয়ালরা যদি রাজত্ব দখল করে নেয়, এই দেশের জন্য তা হুমকি স্বরূপ হবে আর BNP নিশ্চিহ্ন হয়ে যাবে। দর্শক শ্রোতা, আজকে আর আলোচনা বাড়ালাম না। আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন। এ পর্যন্তই আজকে, ধন্যবাদ সবাইকে।